আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আহ, আ- আমরা শুনতে পেরেছি যে আপনাদের আহ, আপনার নিজের বাসায় আহ, একটা ডাকাতির ঘটনা ঘটেছে। তো সেক্ষেত্রে আহ, মূলত বিষয়টা কিভাবে হলো এবং আহ, কখন হলো এটা আমাদেরকে যদি একটু বিস্তারিত বলতেন।
রাত দুটো হইতে সোয়া দুইটার সময় ঢুকছে, সাড়ে তিনটের দিক দিয়ে বাইরেই গেছে। ঢুককেই আমার বান্ধে ফেলাইছে। বান্ধে ফেলাইয়া কোচকে টাকা ছিল, ট্রাঙ্গে টাকা ছিল, এই এনেছে। নেওয়ার পর তারপর কয় টাকা আছে, আরও এক লাখ টাকা আছে তোর দে। কয় টাকা দে না জবই দেবো। একজন বউয়ের ফার উঠে বইছে এই। তারপর আমার বান্ধি সাঞ্জা ওইগুলো নেছে, এক দুইজন বই রয়েছে, আর কয়জন জানলে কইতে না, এরা ওই সব তস নস করিয়া লাগছে, কাপড় চুপড় যার যদ্দূর সব লই গেছে আমার।
ঠিক কয়টার দিকে ঢুকছিল
ধরেন দুইটা সোয়া দুইটার দিক দিয়া, সাড়ে তিনটের দিক দিয়ে বাইরেছে।
আর বের হয়েছে কয়টায়? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম কালাম,
আপনি কি স্থানীয়?
আমি স্থানীয় বাঙ্গারি কারবার করি।
আচ্ছা, আপনি কি করেন এখানে? আচ্ছা, তো আপনার আহ, এই যে বিষয়টা আহ, সংঘটিত হয়েছে সেটা কিভাবে হলো এবং আহ, কি কি আহ, মূলত নিয়েছে এটা যদি আমাদেরকে একটু সরজমিনে দেখাতেন তাহলে ভালো হতো আর কি।
আমি আমি পরশু দিন বাঙ্গারি বেচতেছি, আইয়ে বলছে যে টাকা আছে তোর এক লাখ, ওই টাকা দে।
জি।
তারপর আমি কইছি আমার দেহে টাকা নাই, আমার টাকা আছে অল্প কয় টাকা। কয় টাকা দিলে দে, নাহলে জবই দেবো। এই বান্ধা অবস্থায় আগে পয়লা এই বানছে, বানার বান্ধার পর এই টাকা পয়সা চায়। এই পাতাইয়া ওতাইয়া টাকা পাইছে তেইশ হাজার। ওই মাইয়ের একটু সোনা আনলে, জামা কাপড়, টাকা পয়সা যা দেন যদ্দূর আনলে সব নিয়ে গেছে।
স্বর্ণ কতটুকু আছিল মানে আনুমানিক?
ওই মাইয়ের ওই একটু নাহের তাললে, কানের তাললে, এই
আচ্ছা, আমরা একটু দেখি তাহলে, আমাদেরকে একটু দেখান যে আহ, কিভাবে কিভাবে হলো আর কি।
যে কোন জায়গায়?
আহ, ডাকাত কি ঢুকেছিল কি এই এ, দরজা থেকে?
হ্যাঁ, এই দরজা থেকে এই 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 ঢুকেছে এই রান্না, এই এই
বাসায় শুধু বাসায় শুধু আপনি একাই ছিলেন নাকি?
দরজা ভেঙে ঢুকছিল আর কি।
হ্যাঁ, বাসায় একাই আমি।
আচ্ছা,
এই তারপর পয়লা লাভ দিয়ে উঠছে এই জায়গায়, লাভ দিয়ে উঠে আমার বাঁধছে, আমার বাঁধছে যে লাফাই উঠিয়া বান্ধা ওইয়া ওই এই এই ডেরামটা এই এইটারে ডালিয়া ডুলিয়া এই এই দেখেন কি করছে, এই এই সব সব ডালিয়া ডুলিয়া এই সব একালা উলেই লই লইছে। একবার এই ওলনা যেই বাঁধছে, এই এই খান এই খান এই এই খান আর একখান আছে,
আচ্ছা।
এই এই যে বানছে আমারে বান্ধা, এরপর এই এইটার ভিতরে এই মাল জিনিস ছিল, এই কাপড় চোপড় যা ছিল সব নিয়ে গেছে। এই এদের ভিতরে এদের ভিতরে ছিল এই সব, এই হালাই হালাইয়া এই
আচ্ছা, আহ, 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 মূলত কয়জন ঢুকছিল এখানে?
আমার আমার দ্বারে দুইজন আনলাম, এই ওই দুইজন দেখছি, আর আমার দ্বারে দুইজন বই রয়েছে।
আচ্ছা, দুইজন বসেছিল। আর এদিকে কতজন ছিল আনুমানিক?
হ্যাঁ কইতে না,
এদিকে তো একজন দুইজন ছিল, সেটা তো শিওর।
হ্যাঁ ছিল, নাহলে এক করছে কারা?
আচ্ছা, হ্যাঁ। তো আহ, এদের মধ্যে কি কাউকে চিনতে পেরেছেন অথবা কণ্ঠ শুনে পরিচিত মনে হয়েছে কিনা?
না না না, পরিচিত মনে হয় না, চিনতে পারিনি, কারণ আগে আমার বাঁধতে ফেলাইছে নাকমুখ।
আচ্ছা, এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আহ, ব- আহ, ওনারা হতে পারে যে কাছাকাছি থাকে, না হলে আপনি কালকে ব্যবসা করে এসে এত টাকা রাখলেন, সেটা আবার কিভাবে জানেন?
না হ্যাঁ তো আর আমি বলতে পারব না, কারণ এরা তো বায়াও আইতে পারে, এরা বায়াও আনতে পারে,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
কারণ এ জায়গায় দুই এক গ্রামের মানুষ তো আমি কণ্ঠ চিনি কিছুটা, তা বায়াও আনতে পারে
আপনি আপনি আপ-
মানে এতে এতে আপনার কোনো সন্দেহ নাই যে আপনার আশেপাশের লোকজন আছে বা এরকম কিছু?
না, সন্দেহ করবো কারে আমি?
আচ্ছা, আপনি এখানে কত বছর যাবত আছেন?
আমি এ জায়গায় আইছি পাঁচ ছয় বছর। আমার স্থানীয়, আমি আমার স্থানীয় এইটাতে আমি আগে ছিলাম শ্বশুর বাড়ি, পঁচিশ বছর শ্বশুর বাড়ি আনলাম, এই নিয়ে ছয় বছর এই আইছি।
এই হচ্ছে অবস্থা।
এটা হলো বাপদাদার বাড়ি, বাপদাদার বাড়ি এটা আমার।
তো আপনার সব মিলিয়ে কি রকম ক্ষয়ক্ষতি হলো, কত টাকার ধরেন?
বাসায়
হাজার পঞ্চাশ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
আচ্ছা।
তুই তো না কম্পোর্ট।
বাসায় কে কে থাকেন এমনি, আছে কে কে?
এই মাইয়ের পরিবার আমি তিনজন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আহ, আমরা এখন আছি আহ, বানারীপাড়া উপজেলাধীন মাসরং আহ, গ্রামে,
হ্যাঁ তিনজন। কি
জম্বুদ্বীপ না, মাসরং জম্বুদ্বীপ।
না হ্যাঁ বলি না, হ্যাঁ বলি না, তিনজন থাকি, তিনজন থাকি আমরা।
তো এখানে আহ, প্রায় রাত আহ, দুইটা আড়াইটার দিকে একটা ডাকাতির ঘটনা আহ, সংঘটিত হয়েছে।
এই ও বলবো না বাবা।
আমরা এটা শুনে এখানে এসেছি।
হ্যাঁ।
তো এই ছিল আহ, বিস্তারিত সংবাদ। আসসালামু আলাইকুম।